এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যে ভোটার ভেরিফিকেশন করার জন্য আপনাদের যে অ্যানুমারেশন ফর্মটা ফিল আপ করতে হবে তা কিন্তু ইতিমধ্যেই গতকাল প্রকাশিত করেছে নির্বাচন কমিশন। আজ মঙ্গলবার থেকেই কিন্তু এই অ্যানুমারেশন ফর্ম ছাপানোর কাজ শুরু হয়ে গেছে। এই অ্যানুমারেশন ফর্ম ছাপানোর পর কিন্তু বিএলওরা চারই নভেম্বর থেকে চারই ডিসেম্বর পর্যন্ত এই ফর্ম বিলির কাজ শুরু করবে। অর্থাৎ নভেম্বরের চার তারিখ থেকে ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত কিন্তু এই ফর্ম বিলি করবেন। এরপরে যখন আপনাদের কাছে ফর্মটা যাবে, তারপরে আপনারা কিভাবে সঠিকভাবে ফর্মটা আপনারা ফিল আপ করবেন দেখানোর উদ্দেশ্যে যে কিভাবে আপনারা স্টেপ বাই স্টেপ ফর্মটা ফিল আপ করবেন, তাই কিন্তু আজকের ভিডিওটি করা। তো চলুন শুরু করা যাক। প্রথমেই কিন্তু আপনাদের এই অ্যানুমারেশন ফর্মে আপনার বিএলওর নাম এবং কিন্তু কন্ট্যাক্ট নাম্বার এখানেই দেওয়া থাকবেই। এখানে কিন্তু প্রি প্রিন্টেড লেখা রয়েছে, যেটা আগে থেকেই দেওয়া থাকবে। এরপরে যেখানে বলা হয়েছে ইলেক্টরস নেম, ইপিক, অ্যাড্রেস, এটাও কিন্তু প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ আগে থেকেই কিন্তু এটা ছাপানো থাকবে। এরপরে বলা হয়েছে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, আপনার অ্যাসেম্বলি নেম, হুম স্টেট, এটাও কিন্তু এখানে আগে থেকেই ছাপানো থাকবে সেই ফর্মটায়। এরপরে এখানে একটা কিউআর কোড থাকবে, ওটাও কিন্তু আগে থেকেই থাকবে। এরপর ওল্ড ফটো প্রি প্রিন্টেড, এটাও কিন্তু আগে থেকে ছাপানো থাকবে, সেটা কিন্তু আপনার ভোটার কার্ডে যেটা রয়েছে সেই ফটোটাই কিন্তু এখানে দেওয়া থাকবে। এরপরে পেস্ট কারেন্ট ফটো, এটা কিন্তু আপনাকে একটা পাসপোর্ট সাইজের ছবি এখানে বসাতে হবে বর্তমানের। তাই আপনারা এটা ফটোটা বের করে রাখবেন আগে থেকেই। এরপরে বলা হয়েছে ডেট অফ বার্থ, আপনার কিন্তু জন্ম জন্ম সার্টিফিকেটে বা আপনার যে ডকুমেন্ট রয়েছে সেখানে যে ডেট অফ বার্থটা রয়েছে সেখানে কিন্তু আপনারা সেটা বসিয়ে দিবেন। কারো অনেকের ডকুমেন্টে রয়েছে শুধুমাত্র উনিশশো সত্তর বা একাত্তর, আর কিন্তু ডেট মাস লেখা নেই, তো তারা কিন্তু এক এক উনিশশো সত্তর বা একাত্তর করে দেবেন। এখানে কিন্তু আপনার ডে, মাস এবং বছর তিনোটাই কিন্তু বসাতে হবে। এরপরে আপনার আধার নম্বরটা আপনারা দিলে দিতে পারেন, না দিলেও নাই, এটা অপশনাল। এরপরে আপনার মোবাইল নাম্বারটা অবশ্যই দিবেন, আপনার ফাদার অথবা গার্জিয়ান নেম, আপনার হাজব্যান্ডের নাম অথবা আপনার বাবার নাম কিন্তু আপনি এখানে অবশ্যই বসিয়ে দিবেন। এরপরে আপনার বাবার কি বলছে ইপিক নম্বর, আপনার বাবার ইপিক নম্বরটা এখানে বসিয়ে দিবেন। এরপরে আপনার মায়ের নাম চেয়েছে, আপনার মায়ের নামটাও এখানে লিখে দেবেন। এরপরে মায়ের ইপিক নম্বর সেটাও আপনারা বসিয়ে দিবেন। এরপরে এই যে দেখুন স্পাউস নেম যদি থাকে, if applicable, যদি আপনার থাকে স্পাউস নেম তাহলে কিন্তু দিবেন। স্পাউস নেমটা কি, যদি আপনি বিবাহিত হন তাহলে আপনার যার সাথে বিবাহ হয়েছে তার কিন্তু নাম এখানে আপনি দিতে পারেন, দিলেও হবে না দিলেও হবে। স্পাউসের ইপিক নম্বরটা আপনারা যদি দেন তাহলে দিবেন, না দিলে নাই। এখানে বলছে if available, যদি থাকে।
এরপরে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে details of the elector in the electoral roll of the last S I R. আপনার যে লাস্ট SIR হয়েছিল, অর্থাৎ দুই হাজার দুই সালে যে আপনার SIR টা হয়েছিল, সেখানে যদি আপনার নাম থাকে সেই লিস্টে, তাহলে কিন্তু ওই লিস্টে আপনার যে নামটা রয়েছে সেই নামটা এখানে বসিয়ে দিবেন। আপনার ইপিক নম্বর আগে যেটা রয়েছিল সেটা বসিয়ে দিবেন। অনেকের কিন্তু ইপিক নম্বর নাম অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আপনারা আগের যেটা ছিল দুই হাজার দুই সালের লাস্ট SIR এ সেটা কিন্তু আপনারা বসিয়ে দেবেন, সেটার ইপিক নম্বর যেটা ছিল ওটাই দিবেন। এরপরে রিলেটিভস নেম, আপনার বাবার নাম অথবা আপনার স্বামীর নাম আপনারা এখানে বসিয়ে দিবেন। এরপরে রিলেশনশিপ, মানে আপনার যে রিলেটিভ তার সাথে আপনার কি সম্পর্ক সেটা দিবেন, বাবা হলে বাবা, স্বামী হলে স্বামী। এরপরে ডিস্ট্রিক্ট, আপনার জেলা কি সেটা বসিয়ে দিবেন। এরপরে স্টেট বলছে, এটা আপনারা বসিয়ে দিবেন, স্টেট মানে রাজ্য, আপনার রাজ্য দিয়ে দিবেন। এরপরে অ্যাসেম্বলি নেম, অ্যাসেম্বলি নেমটা কিন্তু আপনারা, আমি দেখাচ্ছি কোথায় পাবেন। অ্যাসেম্বলি নেম কিন্তু আপনার যে দুই হাজার দুই সালের ভোটার তালিকা রয়েছে এখানে কিন্তু উপরেই দেখতে পাবেন যে আপনার অ্যাসেম্বলি নেমটা দেওয়া রয়েছে এবং অ্যাসেম্বলি নাম্বারটা দেওয়া রয়েছে। এরপরে এখানে অংশ নাম্বারটা দেওয়া রয়েছে, আপনার পার্ট নাম্বার, এটা এটাও কিন্তু আপনার দেওয়া থাকবে ইয়ে দুই হাজার দুই সালের লিস্টে, ওইটাই কিন্তু আপনার বসিয়ে দিবেন। এরপরে বলছে আপনার পার্ট নাম্বারটাও যেটা ওই এইখানে পাবেন সেটাই কিন্তু এখানে বসিয়ে দেবেন। এরপরে আপনার ওখানে দেখবেন যে আপনার সিরিয়াল নাম্বার কত রয়েছে, একেবারেই কিন্তু বাম দিকে পেয়ে যাবেন আপনার সিরিয়াল নাম্বারটা, সেটা কিন্তু আপনারা বসিয়ে দিবেন দুই হাজার দুই সালের। এরপরে বলছি যে আপনার যদি লাস্ট SIR এ যদি আপনার নাম না থাকে তাহলে কিন্তু আপনি তাকে এটা ফর্ম ফিল আপ অবশ্যই করতে হবে। এখানে বলছে যে details of the relative whose name is given in previous column in the last S I R, অর্থাৎ লাস্ট SIR যে হয়েছিল সেখানে যদি আপনার নাম না থাকে তাহলে কিন্তু আপনার গার্জিয়ান, অর্থাৎ আপনার বাবা অথবা মায়ের যদি দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে কিন্তু আপনাকে এটা বসাতে হবে। আপনার যদি নাও থাকে তাহলেও কিন্তু চলবে আপনার, কিন্তু আপনার বাবা অথবা মায়ের যদি থাকে তাহলে কিন্তু আপনাকে এটা ফিল আপ করতে হবে, নাহলে কিন্তু আপনাকে একটা আলাদাভাবে আপিল করতে হবে। তো আপনার যেহেতু আছে, তো সুতরাং আপনি কি করবেন, আপনার বাবার যে ভোটার লিস্ট রয়েছে সেখানে যে নামটা রয়েছে সেটা এখানে বসিয়ে দিবেন। আপনার বাবা অথবা মায়ের যে নামটা দিলেন এখানে, দেওয়ার পরে ইপিক নম্বরটা যেটা রয়েছে সেটা কিন্তু এখানে বসিয়ে দিবেন। এরপরে রিলেটিভস নেম, দুই হাজার দুই সালের আপনার বাবা অথবা মায়ের দেখবেন যে ওখানে রিলেটিভস নেম দেওয়া থাকবে, অর্থাৎ তার বাবার নাম অথবা তার স্বামীর নাম কিন্তু এখানে দেওয়া থাকবে। এরপরে রিলেশনশিপ, স্বামী নাকি বা বাবা সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এরপরে ডিস্ট্রিক্ট, কোথায় ছিল তখন ডিস্ট্রিক্ট, সেটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে।
অনেকেই এক জায়গা থেকে অন্য জায়গায় গেছেন, তো আপনার দুই হাজার দুই সালের যেটা ছিল সেটাই কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। এরপরে বলছে স্টেট, আপনার রাজ্য যেটা ছিল, অনেকেই আছে এক রাজ্য থেকে অন্য রাজ্য গিয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু রাজ্য যদি সেটা আগেরটা যেটা ছিল ওটাই দিতে হবে। এরপরে অ্যাসেম্বলি নেম সেম ওখানেই বসা থাকবে। এরপরে এটা ফিল আপ করার পর অ্যাসেম্বলি নাম্বারটা আমি যেটা বললাম, অ্যাসেম্বলি নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দিবেন। এরপরে পার্ট নাম্বারটা বসিয়ে দিবেন। এরপরে সিরিয়াল নাম্বার যেটা রয়েছে সেটা কিন্তু বসিয়ে দিলেই আপনার কাজ কমপ্লিট। এরপরে একেবারেই নিচে দেখবেন যে লেখা রয়েছে signature left thumb impressive of elector or any adult by member mention relationship with date. অর্থাৎ যদি ভোটার নিজে বাড়িতে না থাকে, কোথাও যায়, তাহলে কিন্তু ফর্মটা ফিল আপ করে যে বাড়ির বরিষ্ঠ সদস্য রয়েছে বা সদস্যা রয়েছে তারা কিন্তু সেখানে স্বাক্ষর করবে বা হাতের ছাপ দিবে। সেখানে কিন্তু অবশ্যই ভোটারের সাথে তার যে সম্পর্ক সেটাও কিন্তু তার উল্লেখ করে দিতে হবে। এরপরে দুই হাজার পঁচিশের ভোটার তালিকায় থাকা যে সমস্ত বর্তমান ভোটার কোনোভাবেই দুই হাজার দুইয়ের ভোটার তালিকার সাপেক্ষে সেখানে নিজের বা পরিবারের কোনো সদস্যের নাম খুঁজে পাচ্ছেন না, তাদের তথ্য কিন্তু অ্যানুমারেশন ফর্মে আপনারা বসাতে পারবেন না। অর্থাৎ আপনার এবং আপনার পরিবারের যদি কারও নাম যদি দুই হাজার দুই সালের বা তিন তিন সালের লিস্টে নাম না থাকে, তাহলে কিন্তু কোনোভাবেই আপনারা অ্যানুমারেশন ফর্মে যে গার্জিয়ানের কথা বলেছে বা আপনার দুই হাজার দুই সালের যে তথ্যতে চেয়েছে সেখানে কিন্তু আপনারা খালি রাখতে হবে আপনাকে। এরপরে আপনাদের কিন্তু নয়ই ডিসেম্বর একটা ড্রাফট তালিকা তৈরি হবে, অর্থাৎ খসড়া তালিকা তৈরি হবে। সেখানে কিন্তু আপনাদের নাম প্রাথমিকভাবে থাকবে না, সেখানে কিন্তু আপনার নাম বের হবে না। তখন আপনাকে কি করতে হবে, ড্রাফট লিস্ট থেকে বাদ দেওয়া ভোটারদের যাদের স্বাক্ষরিত অ্যানুমারেশন ফর্ম জমা পড়েছে বিএলওর কাছে, এরপর ইআরও অথবা এইআরও নোটিশ ইস্যু করবেন সম্ভবত বিএলও মারফত। তালিকায় থাকা বারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি বা অন্য কোনো সাপোর্টিং ডকুমেন্ট সহ জন্ম তারিখ অথবা জন্মস্থান প্রমাণকারী এই সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে শুনানিতে কিন্তু অংশগ্রহণ করার জন্য যেতে হবে। শুনানির সময়কাল নয় বারো দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ এর মধ্যে কিন্তু সেখানে শুনানি হবে। আপনাকে বিএলও বলবে যে এখানে আপনাকে যেতে হবে, তখন কিন্তু আপনাকে সেখানে যেতে হবে। সেখানে জমা দেওয়া এই সমস্ত ডকুমেন্ট ভেরিফাই করে ইআরও এইআরও সন্তুষ্ট হলে সাতই ফেব্রুয়ারির দুই হাজার ছাব্বিশ তারিখেই প্রকাশিতব্য যে ফাইনাল লিস্ট তৈরি হবে সেখানে কিন্তু আপনার নাম অবশ্যই উঠবে। অর্থাৎ এটা থেকে একেবারেই স্পষ্ট যে যাদের নাম দুই হাজার তিন অথবা দুই হাজার দুই সালের তালিকায় নেই, নিজের অথবা নিজের বাবা মায়ের কারো নাম নেই পরিবারের, তাহলে কিন্তু তাকে এই যে ফর্মটা রয়েছে ফর্মের এই জায়গাটা কিন্তু তাকে ফিল আপ করতে হচ্ছে না, অর্থাৎ সে কিন্তু কোনোভাবেই ফিল আপ করবে না, এটাও ফিল আপ করবে না, বাঁ দিকেরটাও ফিল আপ করবে না, এটা কিন্তু একেবারেই খালি রাখবে, খালি রাখতে হবে। এরপরে যখন একটা হচ্ছে ড্রাফট তালিকা তৈরি হবে তখন কিন্তু আপনার নাম প্রাথমিকভাবে উঠবে না। এরপরে আপনি কিন্তু এইআরও যারা রয়েছে বা ইআরও তাদের কাছে আবেদন করবেন। আবেদন করার পরে একটা নির্দিষ্ট ডেট দিবে ওরা, সেই নির্দিষ্ট ডেটে কিন্তু আপনাকে ওরা হচ্ছে শুনানি করার জন্য আপনাকে ডাকবে। সেখানে যদি তারা সন্তুষ্ট হয়, আপনার সমস্ত নথি যদি দেখে যে না সত্যি ঠিকঠাক রয়েছে, আপনি এখানকারই নাগরিক, তাহলে কিন্তু আপনার নাম ভোটার তালিকায় উঠবে। তাই আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফর্মটা সঠিকভাবে ফিল আপ করে জমা করবেন।